রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি কি রান্না করব সেইটাই তোমাদের কাছে শেয়ার করব, তোমরা দেখো। তো চলো, এই যে দেখতে পাচ্ছ এখানে মুসুরির ডাল আমি ভিজতে দিয়েছি জলে, এটা আমি বেটে নেব। আর এখানে যে দেখতে পাচ্ছ বেগুন আছে, আজকে আমি এইটাই তোমাদের কাছে তোমাদেরকে দেখাবো, দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি একটু লম্বা লম্বা করে বেগুনগুলো কেটে নিয়েছি, আলুটা লম্বা করে একটু কেটে নিয়েছি। তো আর এইটা দেখতে পাচ্ছ মুসুরির যে ডালটা ছিল এটা বেটে নিয়েছি। তো আমি আগে বেগুনগুলো একটু ভেজে তুলে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার আবার আলুগুলো একটু ভেজে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো আমার বড়াগুলো হয়ে গেছে, আমি এবার তুলে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা আলুগুলো দিয়ে দিয়েছি আমি, মশলাটা কষা হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম। একটু আলুটা দিয়ে পরে একটু কষে নেব। তো বন্ধুরা যেটুকু আমি পারি সেইটুকুই আমি তোমাদের কাছে শেয়ার করি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে বন্ধুরা। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে।
আর বন্ধুরা বেগুনটা কেন এখন দিইনি, বেগুন কেন বেগুনটা তো এমনিতেই নরম। এবার আমি বেগুনটা দিয়ে দেবো। তো বেগুনটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এবার জল দিয়ে দিই। আমি এবার বড়াগুলো দিয়ে দেবো। এই যে বড়াগুলো দিয়ে দিলাম। উপরে আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম একটু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। বন্ধুরা অনেকক্ষণ বাদ দিলাম। তো আজ দেখতে পাচ্ছ এটা তো দেখালাম মুসুরির ডালের বড়া করে এটা তরকারি করেছি। এখানে ডাল হয়েছে, এখানে যে কাল্লা আলু সর্ষে দিয়ে ভাজা ভাজা করেছি, এখানে বেগুন ভাজা, আলু চোখা, ব্যাস আজ আজ এই সব রান্না হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সবাই কর, লাইক কমেন্ট করো সবাই, পাশে থেকো, পাশে আছি। রাধে রাধে, সবাই ভালো থেকো, টাটা।